হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে সানডে, আর তাই আজকেও দেরিতে উঠেছি আর চলে গেছি ছাদে। ছাদে তোমাদের ফুলগুলো দেখিয়ে দিলাম। গাছে ফুল ধরে থাকলে কি সুন্দর লাগে বলো। আর আমার ছেলেরও শরীরটা ঠিক নেই বলে একটু ওষুধটা আগে খাইয়ে দিয়ে তারপর ওকে খেতে দিলাম, আমন্ড দিলাম আর ম্যাগি করে দিয়েছিলাম, কারণ আজকে ড্রয়িং ক্লাস আছে। আর আমি মেথি ভেজানো জল খেলাম আজকে। আমার হাজব্যান্ড চলে আসার পর আমরা দুধ চা খেলাম। আর দেখো এই যে ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে আর এই কিগুলো একদম কাজ করছে না, তাই জন্য এটা সাবস্টিটিউট একটা কি লাগিয়ে দিয়েছে। কীরকম বিচ্ছিরি লাগছে বলো। যাই হোক, এখন আপাতত কাজ চলার মতো চললেই হলো। আর আমরা চা খেয়ে নিচ্ছি, দুধ চা করেছি আজকে। দুধ চা খাওয়ার পর আমরা একটু টিফিন করে নিলাম। আজকে তড়কা করেছিলাম, এগ তড়কা আর রুটি, এইটা খেয়ে নিলাম। তারপর খেয়ে দিয়ে দুজনে মিলেই চলে গেলাম জামা কাপড় ধুতে। দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি এগিয়ে যায়, তাই না বল? এরপর আমার হাজব্যান্ড চলে গেলো ছেলেকে নিয়ে আসতে, ছেলেকে নিয়ে এসেছে আর আমি রান্না সারতে চলে আসলাম। তো আজকে মাংসটা সব মেখে চেখে বসিয়ে দিয়েছিলাম, কাসুরি মেথি দিয়েছি আর একটু পটল ভাজা করে নিয়েছি আর উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, আর ডাল তো আমার ছিলই করা। এরপর আমার হাজব্যান্ড চলে গেল স্নান করতে, আর ছেলেকেও স্নান করিয়ে নিয়েছে, আর বেশ কিছু জামা কাপড় যেগুলো বাকি ছিল সেগুলোও ধুয়ে নিয়েছে। আর আমার ছেলে দেখো এখন টিভি দেখতে বসে গেছে স্নান টান করে। তা আমিও স্নান টান সেরে নিলাম, এবার চলে যাব খেতে। তো দেখো এবার খেতে চলে এসেছি, তো খাবার দাবার সেরে নিচ্ছি। আজকের লাঞ্চ তো তোমায় দেখিয়ে দিয়েছি। আর দেখেছো কীরকম রোদ্দুর উঠেছে, তো ঘরের ভেতর অবধি আসছে। তো যাই হোক, দেখো এই যে লাঞ্চ আমরা রেডি হয়ে গেছে, তো আমরা লাঞ্চ করতে বসে গেছি। আর এখানে যে ডিম দেখছো সেটা আমি করিনি, আমার শাশুড়ি মা দিয়ে গেছেন। তো যাই হোক, আমরা খেয়ে নিচ্ছি। খেতে খেতে একটুখানি কথাবার্তা বলছিলাম আর একটু গোপাল ভাঁড় দেখি রোজই খেতে খেতে, সেটাই দেখছিলাম। তারপরে আমরা চলে গেলাম ছাদে, ছাদে জামা কাপড়গুলো তুলে নিতে, কেন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একটু টবের গাছগুলো রিপোর্টিং করার ছিল, যে গাছগুলো নার্সারি থেকে সেদিন এনেছিলাম সেগুলোই আমার হাজব্যান্ড আর আমি মিলে করে নিচ্ছি। এ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো তো? কখন রোদ কখন বৃষ্টি কী আর বলবো। দেখো আবার দেখো রোদ উঠে গেছে, এবার ঘুরিয়েও উঠছে। হাতটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আর আমি যে গাছগুলো আমরা রিপোর্টিং করেছিলাম সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর একটু পুদিনা পাতা আমি তুলে নিলাম। তো আজকের মতো চললাম, আবার দেখা হবে পরে। টাটা।